সুর মিলানো বাঁশের বাঁশি, যে কোনো সুরে, যে কোনো স্কেলে ছোটো বড় বাঁশির জন্য যোগাযোগ করবেন। বাঁশি প্রস্তুতকারক শ্রী রঞ্জিত দাস, দূরদর্শন আকাশবাণীর শিলচর কেন্দ্রের অনুমোদিত শিল্পী। আপনারা দেখছেন বিভিন্ন স্কেলের বেস বাঁশি দেখছেন এবং মিডিল বাঁশি দেখছেন। দুর্গাপূজার অফার পাবেন যারা বাঁশি কিনবেন। 440 টিউনের বাঁশি পাবেন। আর ফোন নম্বর আমার নেন, 9864445743, 9864445743। এগুলা মিডিল ও বেস বাঁশি, 24টার সেট। এছাড়া দেখছেন আরও অনেক বাঁশি তো আছে। এগুলা বেস বাঁশি, এই বেস তার এই বাঁশিগুলা বয়েল বাঁশের। 440 টিউনওয়ালা বাঁশি। ফোন নম্বর তো পেয়েছেন 9864445743 এবং আমার চ্যানেল দেখবেন, Ranjit Das Flute Maker, Ranjit Das Flute Maker। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে উৎসাহিত করবেন। আর যারা বাঁশি কিনতে চায় তাদের পূজার অফার তো আছেই, বিশেষ অফার। এই বলে আমার নমস্কার, ধন্যবাদ।